হ্যান্সি ফ্লিকের ছোঁয়ায় বদলে যেতে পারেনি barcelona. মৌসুমের শুরুটা ভালো হলেও মিড সিজনে এসে লিগ টেবিলের তিনে নেমে গেছে কাতালানরা। মাঠের মতো মাঠের বাইরের বিষয় নিয়েও টালমাটাল। একত্রিশ ডিসেম্বরের ডেডলাইনে এফএপি রুল মেনে দানি ওলমোর নিবন্ধন করাতে ব্যর্থ হুয়ান লাপোর্তা বোর্ড। তাতে নিজেদের ওয়েবসাইট থেকে এই footballer এর নাম সরিয়ে দিয়েছে লা লিগা। মৌসুমের বাকি অংশে তাই বার্সার হয়ে মাঠে নামতে পারবেন না এই মিডফিল্ডার। চুক্তি অনুযায়ী রেজিস্ট্রেশন না হলে ফ্রি এজেন্ট হিসেবে অন্য যে কোনো ক্লাবে নাম লেখাতে আর বাধা রইল না ওলমোর জন্য। ছাব্বিশ বছরের এই মিডফিল্ডার চলে গেলেও শর্ত অনুযায়ী তার বেতন টানতে হবে বার্সার। মৌসুম প্রতি বেতন আটচল্লিশ মিলিয়ন ইউরো। চুক্তি অনুযায়ী বার্সার সেই টাকা গুনতে হবে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। এরপর মেটাতে হবে লাইপজিগের ট্রান্সফার ফিটাও, যেখানে বকেয়া পঞ্চান্ন মিলিয়ন। ফ্রি এজেন্ট হিসেবে ক্লাব ছাড়লে ওলমোর বাজার দরের ষাট মিলিয়ন ইউরো হাতছাড়া হবে কাতালান শিবিরের। ফিনান্সিয়াল ফেয়ার প্লে রুলস অনুযায়ী ওলমোকে নিবন্ধনে বেতন সীমার পরিমাণ বাড়াতে হতো বার্সেলোনার। তা করতে এরই মধ্যে ক্যাম্প ন্যুর ভিআইপি সিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে ক্লাবটা। কাতারি প্রতিষ্ঠানের কাছে একশো মিলিয়নে তার মেয়াদ থাকবে বিশ বছর, যদিও প্রত্যাশিত অর্থমূল্য ছিল এর দ্বিগুণ। অর্থাৎ ডেডলাইন এড়াতে আরও একশো মিলিয়ন ভর্তুকি দিয়েছে বার্সা। তবে ওলমো যদি ফ্রি এজেন্ট হিসেবেই ক্লাব ছাড়ে, তাতে সব মিলিয়ে এই ইস্যুতে বার্সেলোনার আর্থিক ক্ষতির পরিমাণ ছাড়িয়ে যাবে দুশো তেষট্টি মিলিয়ন ইউরো, বাংলাদেশি টাকায় যা প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা। ফ্রিতে দানি ওলমোকে দলে নিতে এরই মধ্যে উঠে পড়ে লেগেছে হেভিওয়েট ইংলিশ ক্লাবগুলো। পারফরমেন্সের বিচারে এ ধরনের ক্রিয়েটিভ মিডফিল্ডার বিগ বোনাস হতে পারে যে কোনো দলের জন্য। অন্যদিকে ওলমো ইস্যু এখন কেবল একটা footballer হারানোয় সীমাবদ্ধ নেই। লাপোর্তার উদ্ভট সাইনিং নীতিতে ক্লাবের অর্থনৈতিক স্টাবিলিটিটাও হারানোর দ্বার প্রান্তে কাতালান জায়ান্টরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।